1,55,000 लगता, 1,55,000, 1,55,000, 1,55,000। नहीं बेचो कम में, जो वो पैसा दे दे।
না না না
सुन ना, हम जितना बोल रहे उतना हमारा कुछ नहीं।
গরুটা খুব সুন্দর, মোটামুটি 20-22 কেজি দুধের গরু তো হবেই। এই যে ওলনটা দেখুন কত সুন্দর, গঠনটা দেখুন একদম সোজা শিরদাঁড়া, পিছন দিকে চওড়া। কিনলে এই টাইপের গরু কিনবেন। তবে এটা পাঞ্জাবি গরু, এটা পাঞ্জাব থেকেই আনা উনি বলছেন, যিনি এনেছেন। গঠনখানা দেখুন শুধু, একদম সোজা, একদম মাথা থেকে লেজ অব্দি সোজা। এই যে এইটাকেও দেখতে পারেন, এই বাচ্চাটা এক্ষুনি হলো। এই আর একটা বাচ্চা হবে মনে হচ্ছে, পাগুলো বেরিয়ে গেছে।
বাচ্চাটাকে ধরে দিয়ে সামনে সামনে ছেড়ে দে, সামনে ছেড়ে দে।
पैसा लगाओ तो गरु पाएगा बढ़िया। लाख টাকা में गरु पावे। আমার বাড়ি কোথায় রে?
বলবো না।
বললো
দাম আছে এটা?
85।
আরে বাচ্চা আছে? ওই বাচ্চা
আমাকে
অনেক পয়সা লাগে দেখতে গেলে।
10-12 বেশি হবে না, এই বিয়ে আর বেশি হবে না।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান তো চার দাম।
হ্যাঁ, পরের বিয়ে হয়তো ভালো করতে পারে, জাত ভালো আছে সেটা তো কথা না।
এই বিয়ানও 10 কিলো খেলে হবে, যা পালানো আছে।
10 কিলো দুধ।
হ্যাঁ, 10 কিলো 10 কিলো আরামসে যাবে।
এই জাতটাই ওরকম যে 10-এর নিচে না।
এই জাতগুলো এই যত বিয়ান বাড়বে, হাইট বাড়বে, গরু বাড়বে।
আরো বছর আগে 10।
এখানে দাম দর করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখনই রায়নাতে আসবেন, লোকাল যারা ওখানে আছে লোকালদের সাহায্য নিয়ে গরু ক্রয় করবেন।
না রে
এতে আপনার সুবিধা কী আছে, যদি ধরুন গরুটা আপনাকে ঠকিয়ে দিল বিহারিরা, তো লোকালকে বলে আপনি ওখানে আপনি গরুটাকে ফেরত দেওয়া বা বেশি দাম হয়ে গেল বা কোনো প্রবলেম হলো, আপনি তাদের হেল্প নিয়ে ওখানে কাজ করতে পারবেন। কারণ ওখানে খুবই হেল্পফুল লোকেরা আছে, তো তাদেরকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো সেই দিকটা একটু দেখবেন যেন লোকাল একজন দুজন থাকে যাকে আপনি সাক্ষী রেখে গরুটাকে কিনবেন এবং উল্টোপাল্টা হলে আপনি তার সাহায্যে গরুটাকে এগোতে পারবেন।
अरे बाढ़ खराब ना होगा, ले पैसा दे दे, ले पैसा दे दे।
তাছাড়া ওনারা
ও আন্ডারে
कितना पाव?
হ্যাঁ,
এইভাবে দেখে নেবেন, এই হাতে করে দেখছে ওটা ম্যাস্টাইটিস আছে কিনা, এগুলো দেখা হচ্ছে, ঠিক আছে।
अरे कहाँ कहाँ ऐसे करते?
আপনারা গরু কিনলে এইভাবেই দেখে কিনবেন।
अरे भाई क्या करूँ पहले तू जाने नाम नाम पर भी क्या
গরুটা এই দাদার।
ব্যাস দিয়ে আপনার।